আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম কালার সবুজ রেখে পারফেক্টভাবে ঢেঁড়স ভাজির রেসিপিটি। অনেক সময় দেখা যায় ঢেঁড়স ভাজি করলে ঢেঁড়সের কালারটা নষ্ট হয়ে যায় এবং সেই সাথে ঢেঁড়সের মধ্যে যে আঠালো একটা ভাব থাকে সেই ভাবটা রয়ে যায়, তখন কিন্তু দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো এখন চলুন আমরা পারফেক্ট ঢেঁড়স ভাজির রেসিপিটি দেখে নিই। তার জন্য চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, আর সেই সাথে দিয়েছি ছয় থেকে সাতটির মতো ফালি করা কাঁচামরিচ। এখন এগুলোকে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখা যাবে কিছু পেঁয়াজ এরকম ব্রাউন কালার হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এ পর্যায়ে তেলের মধ্যে ভেজে নেওয়ার কারণে কিন্তু ঢেঁড়স ভাজির কালারটা সুন্দর আসবে এবং সেই সাথে ভাজি থেকে কোনো রকম হলুদের কোনো স্মেল আসবে না। তারপরে এখানে দিয়েছি আগে থেকে কুচি করে রাখা হাফ কেজির মতো ঢেঁড়স। ঢেঁড়সগুলো দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ঢেঁড়স ভাজিটা করার সময় কিন্তু পুরোটা সময় জুড়েই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, কোনোভাবেই কমানো যাবে না এবং বাড়ানো যাবে না। চুলার আঁচটা যদি এক রেখে ভাজিটা করা হয় তাহলে ভাজির কালারটাও সুন্দর আসে এবং পুড়েও যায় না। আর সেই সাথে এই ভাজিটা করার সময় কিন্তু কোনোভাবেই ডেকে করা যাবে না, তাহলে কিন্তু ভাজির কালারটা নষ্ট হয়ে যাবে এবং সেই সাথে ঢেঁড়সের মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেই ভাবটাও চলে আসবে। তো এখন ভাজিটাকে কিন্তু না ডেকে এভাবে একটু পর পর নেড়ে চেড়ে একদম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর পর কিন্তু আমি ভাজিটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে ঢেঁড়স ভাজিটাকে আমি একদম ভাজা ভাজা করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন একদম লালচে রং করে ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু ঢেঁড়সের কালারটা একটু চেঞ্জ হয় নাই, সবুজই রয়ে গেছে। তো আমার আজকের এই রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় এই ঢেঁড়স ভাজির রেসিপিটি করেন তাহলে আশা করছি আপনাদের ঢেঁড়স ভাজিটাও এরকম সবুজ কালার হবে এবং সেই সাথে খেতেও কিন্তু ভীষণ মজা হয়ে থাকবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।